হ্যালো বন্ধুরা, আরও একটি ছোট্ট ভ্লগ নিয়ে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আজকে আমরা সকাল সকাল চলে গেলাম জামাই ষষ্ঠীর জন্য মাছ কিনতে। যেহেতু আগামীকাল মানে সকাল সকাল যাওয়া হবে না, তো সে কারণে আমি, আমার বর আর আমার মাসি শাশুড়ি মিলে চলে গেলাম জামাই ষষ্ঠীর জন্য মাছ কিনতে। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর আজকে ওয়েদারটা ভীষণ গরম, সকালবেলাতে একটু মেঘলা মেঘলা ছিল, তো আমরা যখন যাচ্ছিলাম তখনও মেঘলাই ছিল, কিন্তু যাওয়ার পরে ভীষণ একটা গরম আর এতটাই রোদ উঠেছিল, মানে কি বলবো, একদম পারফেক্ট জামাই ষষ্ঠী যেরকম গরম থাকে সেরকম গরম। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে একটা কথা আজকে শেয়ার করব। আর কথাটা হচ্ছে, আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীর নিয়মটা সেভাবে হয় না, তাই জন্য আমার ননাস আর ননাসের বর যখন আসে তো আমাদের পুরোটাই হচ্ছে মাসি শাশুড়ি অ্যারেঞ্জ করে। আর আমাদেরকেও খুব মানে আমাদেরও নিয়মটা আমরাও আর কি সেখানে সামিল হতে পারি, সবাই মিলে খুব আনন্দ হয়। প্রতি বছর আমাদের বাড়িতে মানে বড় করেই অ্যারেঞ্জমেন্ট হয় জামাই ষষ্ঠী, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো আমরা চলে এসেছি আলিপুরদুয়ারের বড় বাজারে, যেখানে মানে মাছ খুব অনেক রকমের মাছ পাওয়া যায়, ভীষণ ভ্যারাইটি। তো চলে এলাম, আর দেখতেই পাচ্ছ রোদ উঠে গেছে আর ভীষণ গরম, গরমে একদম পুরো ক্লান্ত লাগছে আমাকে। মাসি আর আমি হাঁটছি, আর মাসিকে বললাম যে মাসি আজকে একটা আমি ছোট্ট ভ্লগ তৈরি করব, তো চলো দেখতে থাকো ভিডিওটি। কথা বলতে বলতে পৌঁছেও গেলাম, আর এখন ভেতরে ঢুকছি। আর মাছ বাজারে ঢুকতে গেলে একটা গায়ের মধ্যে একটা মানে কেমন যে একটা লাগতে থাকে আমার। আমি খুব রেয়ার আসি, আজকে যদিও আমার আসার কথা ছিল না, ছেলেকে পড়তে দিয়ে আসার জন্য আমি বেরিয়েছিলাম, আর ওই মুহূর্তে মাসিকেও মাসির সাথেও দেখা হয়ে গেল, তাই জন্য আর কি আমার আসা। তাই আমি যদিও বাইরেই দাঁড়িয়েছিলাম মাছ কিনে। তো প্রথমে আমরা চলে এলাম এখানে ইলিশ মাছের এখানে। আর জামাই ষষ্ঠীতে ইলিশ মাছ হবে না সেটা তো হতে পারে না, তো সে কারণে আমরা মানে খুঁজতে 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 একটা বেস্ট দোকানে আমরা চলে গেলাম। দেখতেই পাচ্ছ মুখ টুক ঢেকে নিয়েছি কারণ ভীষণ গন্ধ করছে। আর ন্যাচারালি এটা মাছ বাজারে নানান রকমের মানে মাছের জন্য গন্ধটা খুব বেশি হয়। আর এতটাই গরম লাগছিল, প্রায় আমার দম আটকে যাওয়ার মতন অবস্থা হচ্ছিলো, ভীষণ কষ্ট হচ্ছিলো। তাই জন্য ওই মাছের দোকানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে, তো চলো তোমাদেরকে দেখাই আজকে একটা স্পেশাল মাছ, যেটা তোমরা সবাই খুব ভালোবাসো, আমি যেরকম ভালোবাসি সেরকম। এখানে দেখতেই পাচ্ছ নানান রকমের ইলিশ মাছ আছে। সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দু হাজার টাকা কেজি, আর ওইদিকে আছে আটশো টাকা। আবার এদিকে দেখতে পাচ্ছ আর মাছ। তো আজকে আমরা অনেক রকমের চার পাঁচ রকমের মাছ নিয়েছি, কারণ রাত্রিবেলাতেও একটা রান্না হবে আর কি মাছের। তো এখানে আমার প্রথমেই চোখ পড়ে গেছে ইলিশ মাছটার দিকেই, কারণ আমি ভীষণ ভালোবাসি খেতে। আর সেভাবে অকেশন ছাড়া তো এত দাম দিয়ে মাছ কেনা হয় না, তো সেই জন্যই হচ্ছে অকেশনালি আমাদের বাড়িতে এরকম মাছ আসে। আর ন্যাচারালি আমরা যেরকম মাছ সবাই খাই সেরকম আমরাও আনি। কেউ আবার ভেবো না যে আমি মাছটা কিনছি বলে তোমাদের সঙ্গে শেয়ার করছি, জাস্ট ইচ্ছে হলো একটা ভ্লগ করব সেই কারণে। তো চলো এখান থেকে দু রকমের মাছ নেওয়া হলো। আমরা এখান থেকে ইলিশ মাছটা নিয়ে নিয়েছি, আর আর মাছটাও ভীষণ ভালো ছিল, সেই কারণে আর মাছটাও এই দোকান থেকেই নেওয়া হয়েছে।
তো যেহেতু কালকে অকেশন, তো সেই কারণে হচ্ছে মাছগুলো এখান থেকে কাটিয়ে নিলাম। আর হচ্ছে আমাদের হয়ে গেল মাছ কেনা, আর আমরা এখন বেরিয়ে যাব। মানে আমি বাইরে দাঁড়িয়েছিলাম, ওরা সবাই বাজার করছিল। টাটা।